আমার সেনাবাহিনী প্রধানকে স্যালিউট আজকের কথার জন্য। উনি কিন্তু বলেন নাই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে, উনি কিন্তু একদম সুস্পষ্টভাবে বলেছে যে ওই যে আমরা বলেছিলাম প্রথম দিন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, আমরা এই মুহূর্তে চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক। তাহলে সেনাবাহিনী এখানে আসতেছে না নিজেরা ক্ষমতা নেওয়ার জন্য, তারা এই দেশে গণতন্ত্রের একটা পুনরাবির্ভাব করানোর জন্য প্রকৃতপক্ষে যে ইলেকশনটাকে নিয়ে ইউনূস সাহেবরা সকাল বিকাল রাত্র দুপুর জুয়া খেলা খেলছে অথবা বাটপারের খেলা খেলছে অথবা মিথ্যাবাদীর খেলা খেলছে, হ্যাঁ ডিসেম্বর না জানুয়ারি, জানুয়ারি না ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি না জুন, নাকি ওই যে মৌলানা সাহেবরা নামাজ পড়ে হে আল্লাহ হে আল্লাহ আমাদের নবীর পরে আরেক নবী আইছে। আমি মৌলানা সাহেবদের বলি, এরা করে সব মৌলানার কথা কিন্তু আমি বলি না। যে মৌলানা এক বছর আগে বলছে তার নাম হলো ইব্রাহিম, আমি তাকে কথাটা বলার কারণে আমার উপরে ইব্রাহিম বলছে এক বছর আগে যে ও হইলো সুদখোর, ইউনূস সুদখোর, তার সাথে যে যাবে সে দুজকে যাবে, আর আজকে বলতেছে সে নবীর সমান সমান। সেই কারণে আমি যে কথাটা বলতেছি, যারা বলে অনন্তকাল ইউনূস সাহেব থাকবে আরো 25 বছর, আল্লাহ 50 বছর বাঁচায় রাখো, মানে এদের কোনো সেন্স কাজ করে না। 85 বছরের মানুষ আরো 50 বছর বেঁচে থাকবে, সেন্স কাজ করে না বিনা ইলেকশনে। এখন সেনাবাহিনী নির্দিষ্টভাবে আগেও বলছে এবং তারা তাদের কথা থেকে সরে নাই, বলে নাই যে না আমরা ক্ষমতা নিব 2 বছর পরে ইলেকশন দিব। তারা খুব সুস্পষ্টভাবে বলছে ডিসেম্বরে ইলেকশন দিতে হবে এবং না দিলে কি করতে হবে সেই কথাটা আবার সেনাবাহিনীর তার যে কলিগ যারা আছে সেনাবাহিনী নৌবাহিনী তারা বলছে সেই সিদ্ধান্তের দায়িত্ব আমরা এককভাবে আপনাকে দিলাম এবং যে সিদ্ধান্ত আপনি নিবেন সেই সিদ্ধান্ত আমরা মানব। আমি সেনাবাহিনীর শাসন চাই না, সেনা শাসন মার্শাল ল আমি চাই না, কিন্তু সেনাবাহিনী আজকের এই প্রেক্ষাপটে ঘরের সমস্ত যুবক ছেলেরা যখন মরে গেছে, মা ভাই বোন যখন কেউ নাই, একটা শিশু যখন আস্তে আস্তে 10 মাস 15 মাস 20 মাস হইয়া তারপর 10 বছর হয়েছে, সে যখন সেই এতিম ছেলে যখন মায়ের দুঃখ বুঝে, সেই ছেলেটি 10 বছরের ছেলে 100 বছরের মতো অভিজ্ঞ হয়ে যায়। সেনাবাহিনী আজকে আমার মনে হয়েছে যে আমার দেশে যখন কেউ নাই, সবাই যখন আমরা স্বার্থপর হয়ে যাচ্ছি, প্রতি মুহূর্তে যখন আমরা মিথ্যা কথা বলি, প্রতি মুহূর্তে যখন আমরা মনে করি ক্ষমতার মসনদ দখল করে আমরা ময়ূর সিংহাসনে বসে আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ ফুলে বট গাছ, বট গাছ ফুলে জোড়া বট গাছ হবো, যখন আমরা মনে করি শাহ আব্দুল করিমের সেই গান, আগে কি সুন্দর দিন কাটাইতাম, তার এক পর্যায়ে ছিল মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, এখন সবাই পাগল বড় লোক হইতাম। আমরা যখন সব বড় লোক হওয়ার পাগল হইছি এবং কম্পিটিশন কইরা কইরা আমার মাকে আমি লুট করছি, আমার ভাইকে লুট করছি, আমার সেই গার্মেন্টস এর মেয়েটাকে আমি লুট করছি, যে হাড্ডি সার হয়ে রক্ত শূন্য হয়ে হয়ে ফজরের নমাজের সময় একটা টিফিন ক্যারিয়ার হাতে নিয়ে গার্মেন্টসে যায়, রাত্রে 9টার সময় ফিরে, তার বিদেশি টাকায় যখন আমি খাই আমার মনে থাকে না। আমার সেই ছেলেরা যারা 16 জন এক রুমে সৌদি আরবে ঘুমায়া আমার জন্য টাকা পাঠায়, তাদের টাকা যখন আমরা খাই, আমরা যখন সবচেয়ে স্বার্থপর হয়ে গিয়েছি। অথচ একদিন আমরা যুদ্ধ করেছিলাম, একদিন আমরা মুক্তিযোদ্ধা ছিলাম, একদিন আমরা গান গাইতাম তীর হারাই দেওর সাগর পাড়ি দিব রে, একদিন আমরা গান গাইতাম একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, একদিন আমরা মায়ের নামে গান গাইতাম পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কুলে তব মা গো বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা। সেই যুদ্ধ করে দেশটা স্বাধীন করে এখন 54 বছর পরে আইসা আমাদেরকে বলতে হয় আমরা বাঁচবো না মরবো, আমাদের দেশে খাল হবে না বিল হবে নাকি মানবিক করিডোর হবে, আমার দেশের সেই সেন্ট মার্টিনে স্টিমার লাগবে কিনা, আমার দেশের।
কিন্তু
আমি ওই দিন বলছি ইউনূস সাহেবকে, আপনি অনেক বড়, আপনাকে একটা প্রশ্ন করি। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এসেছে বাংলাদেশ, বাংলাদেশ আমার মা, আমি বাংলাদেশের সন্তান, আমি আর মাকে সুন্দরভাবে কাপড় পরাইতে পারি না, পুরান কাপড় পরাই, আমি টাঙ্গাইলের শাড়ি পরাই, ভালো ভাত দিতে পারি না। কিন্তু একজন জমিদার যদি আইসা বলে তোর মারে আমার কাছে বিয়া দে, আমি তারে বেনারসি শাড়ি পরায় রাখবো, আমরা দিব কিনা? আমার মাকে আপনি কেন বেনারসি শাড়ি পরাইতে চান জমিদারের ঘরে বিয়া দিয়ে? ইউনূস সাহেব, আমার চট্টগ্রাম বন্দর দিতে গিয়া আপনার মতো জ্ঞানী মানুষ বলেছেন পৃথিবীর যে কেউ এটা ভালো চালাইতে পারবে তাকে আমি দিয়ে দিব। নো, আমার দেশ আমি চালাবো, পৃথিবীর যে কেউ তো আরো অনেক বেশি ভালো চালাইতে পারবে, সেই কারণে আমি বিদেশিকে আমার দেশ ওই ইস্ট ইন্ডিয়ার কোম্পানির মতো 1757 সনে রবার্ট ক্লাইভদের হাতে মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে আমি দেশ দিয়ে দিব। আমি তো চাই না। এই দেশে এখন কালো রবার্ট ক্লাইভরা আসছে, কালো কালো, এরা মার্কিন নাগরিক। আমি চাই আমার দেশ আমার থাকুক, গণতন্ত্র থাকুক, আমার দেশের মানুষের পেটের ভাত পরনের কাপড়ের জন্য আমি স্ট্রাগল করব, দেশে বিদেশে সকালে বিকালে আমি সৎভাবে সত্যভাবে এই দেশে থাকবো। আর নেতা হবে, লিডার হবে লাইট, লিডার is light. যে লিডার লাইট হতে পারবে না, অন্ধকারে পথ দেখাতে পারবে না, তাকে কিকড আউট করতে হবে। পার্টি হবে শক্তি, যে শক্তি মানুষের সম্পদ লুণ্ঠন করে খাবে সেই পার্টিকে কিকড আউট করতে হবে এবং সেইটা দেখার জন্য একটা ইলেকশন দিতে হবে। সেই ইলেকশনে
কিন্তু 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 জুলাই আগস্ট আন্দোলনের যারা নেতৃত্ব দিল, যে এই ছাত্ররা নেতৃত্ব দিল, তরুণেরা নেতৃত্ব দিল, তারা যে রাজনৈতিক দল গঠন করেছে তাদের একটা বড় দাবি, এবং সেই দাবি কবে পূরণ হতে যাচ্ছে সেই তারিখও কিন্তু ঘোষণা করে ফেলেছে সরকার, যে তারা বলেছে 10ই মে 30 দিনের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেবে। তার মানে 9ই জুনের মধ্যে জুলাই ঘোষণাপত্র আসছে। ছাত্র তরুণদের দাবি জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে ৭২-এর সংবিধান, যাকে তারা মুজিববাদী সংবিধান বলে, সেই সংবিধান বাতিল হতে হবে। এবং এই ছাত্র তরুণেরা এখন আন্দোলন করছে এনসিপি, নির্বাচন কমিশন ঘেরাও করে আন্দোলন করছে, নির্বাচন কমিশন বাতিল করতে হবে। তার মানে এটাও তো একটা প্রক্রিয়া যে এর ফলে নির্বাচন আরো পেছায় কিনা, এবং তারা স্থানীয় নির্বাচন আগে চাইছে জাতীয় নির্বাচনের, তারা গণপরিষদ নির্বাচন চায় জাতীয় সংসদ নির্বাচনের বদলে। জুলাই আগস্ট আন্দোলনে তারা যেহেতু নেতৃত্ব পক্ষে ছিল, নেতৃত্বে ছিল, তাদের এই দাবিগুলোকে গুরুত্বপূর্ণ নয়?
জুলাই আগস্টে কে নেতৃত্বে ছিল? সমন্বয়করা। এর সমন্বয়ক তো 152 জন ছিল। খুব ধীরে ধীরে আমি বলছি, এদের মধ্যে কেউ মরে নাই, কেউ শহীদ হয়, কারো গায়ে একটা গুলিও লাগে নাই। ওই হারুনের মতো একজন ডিবি অফিসার তাদেরকে নিয়ে 5-6 দিন খেলাধুলা করছে, তাদেরকে পরিচিত করছে, কি কারণে আমি জানি। তারা খুব জ্ঞানী গুণী ছাত্রনেতা ছিল। 5ই আগস্টের আগে এটা কিন্তু কেউ জানতো না। এটা কিন্তু এরা কোনোদিন ছাত্রনেতা ছিল না, কোনোদিন কলেজে, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে কোথাও ছিল নেতা হিসেবে এটাও জানা ছিল না। এরা হলো, এদেরকে দিয়ে আন্দোলনটা করানো হয়েছে। কারা করাইছে? যারা প্রডিউসার, প্রযোজক যারা।